আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। চান আপনারা? চান সুখে শান্তিতে বসবাস করুক চান? বলবো এই কথাগুলো, বলবো এই কথাগুলো বলতে চাচ্ছি, কিন্তু আপনারা তো আসলে আমরা মনে করছি বাংলাদেশ একটা পাইছি, ভাষা দিবস পালন করছি, স্বাধীনতা দিবস পালন করছি, মনে হয় অনেক কিছু হয়ে যাচ্ছে, আসলে কিছু আসছে না, ভাষাটাই জানে না। আবার জিজ্ঞেস করেছে ইংরেজি হরফ কয়টা, এইটা বলতে পারে না, ইংরেজিটা বলতে পারে 26টা, হ্যাঁ এটা মুখস্থ। হ্যাঁ ভাষা দিবস পালন করি বেড়াবে, ইংরেজির অক্ষর জানে, ইংলিশ মিডিয়ামে পড়ে, কিন্তু বাংলা ভাষার খবর রাখে না। বলেন ঠিক না বে ঠিক? ভাষা দিবস পালন করতে যেয়ে শহীদ মিনারে এমন ভাষায় কাপড় পরেছে যে অন্যরা ভাষা হারায় ফেলে দিয়েছে, ভাষার মুখ দিয়ে আসেনি, অন্য জায়গাতে ভাষা বের হয়। এই কাপড় পরে শহীদ মিনারে উঠলে শহীদদের আত্মার মাগফিরাত কামনা করা তো দূরের কথা, এতে ক্ষতি হবে না লাভ হবে বলেন তো? ক্ষতি হবে না? একজন কবরের পরে যাইয়ে যদি কাপড় চুপড় বেকায়দা বেসাবটা নিয়ে, তো এই জন্যই বলবো শহীদ মিনারে আপনারা ফুল দেন, দোয়া করেন, অসুবিধা নেই, কিন্তু একটু ভাষাটা ঠিক করিয়ে যান, অন্তত কাপড়ের ভাষাটা ঠিক করেন। তা নাহলে ওখানে তো ফেরেশতা যেমন তেমন শয়তানও তো আসতে চায় না, কথা কয় না, শয়তানও তো রাগ করে যে তোদের অবস্থা কি, এ দেখি আমারও খারাপ লাগে, এত খারাপ কেন পোশাক আশাক। আল্লাহ হেদায়েত করুন, বলেন আমিন। সাংবাদিকে সত্য কথা লিখুক সবে, আমি চাই চ্যানেলগুলো সত্য প্রচার করুক ভাবে। আমি চাই সাংবাদিকে সত্য কথা লিখুক সবে, আমি চাই চ্যানেলগুলো সত্য প্রচার করুক ভাবে। আমি চাই দাদার দেশের চ্যানেলগুলো বন্ধ হবে, আমি চাই ইসলামী টিভি চ্যানেল খোলা রবে। আমি চাই দাদার দেশের স্টার জলসা বন্ধ হবে, আমি চাই ইসলামী টিভি চ্যানেল খোলা রবে। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই বন্ধ হবে সুদার ঘুষের লেনা দেনা, আমি চাই যোগ্য যুবক দেশ দশের বোঝা হবে না। আমি চাই বন্ধ হবে সুদার ঘুষের লেনা দেনা, আমি চাই যোগ্য যুবক দেশ দশের বোঝা হবে না। আমি চাই খুন খারাপি হবে না কভু আমার দেশে, আমি চাই গড়বে এ দেশ ভাইয়ে ভাইয়ে ভালোবেসে। আমি চাই খুন খারাপি হবে না কভু আমার দেশে, আমি চাই গড়বে এ দেশ ভাইয়ে ভাইয়ে ভালোবেসে। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই আলেম যারা থাকবে দেশে মুক্ত তারা, আমি চাই মুফাসসিরের কণ্ঠে কোরআন শুনবে ধরা। আমি চাই আলেম যারা থাকবে দেশে মুক্ত তারা, আমি চাই মুফাসসিরের কণ্ঠে কোরআন শুনবে ধরা। আমি চাই কারাগার থেকে ফিরবে আমার ভাইয়েরা নিড়ে, আমি চাই কোরআনের পাখিরা মোদের মাঝে আসবে ফিরে। আমি চাই কারাগার থেকে ফিরবে আমার ভাইয়েরা নিড়ে, আমি চাই কোরআনের পাখিরা মোদের মাঝে আসবে ফিরে। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই সংসদ থেকে বলবে সবাই খোদার কথা, আমি চাই নেতারা সবাই মুছে দেবে দুঃখীর ব্যথা।
আমি চাই সংসদ থেকে বলবে সবাই খোদার কথা, আমি চাই নেতারা সবাই মুছে দেবে দুঃখীর ব্যথা, আমি চাই আইন হবে আল কোরআনের বিধান দিয়ে, আমি চাই থাকবে মানুষ শান্তি ও সুখ সঙ্গে নিয়ে। আল কোরআনের আইন যদি কায়েম হয়ে যায় শান্তি আসবে নাকি আসবে না? কেমন করে আসবে? উদাহরণ দিতে যেয়ে বলি, kabir bin samad ধরে নেন জেনা করেছে অথবা ধর্ষণ করেছে, এই জেনা কিংবা ধর্ষণ বা বিচার করার কারণে কবির বিন সামাদকে সাক্ষ্য প্রমাণে যদি প্রমাণিত হয়ে যায়, মাজা পর্যন্ত গেড়ে দিয়ে ইট পাথর মারার দরকার আছে না নাই? এই ইট পাথর মারা হবে কিভাবে? এই খাজানগরে যেভাবে মাইকিং করা হয়েছে, পোস্টার করা হয়েছে, প্রচার করা হয়েছে, ওই একইভাবে প্রচার করা হবে kabir bin samad প্রধান আকর্ষণ, তাকে মাজা পর্যন্ত গেড়িয়েতে কুপান জোড়া হবে। কারণ লাইলাতুল ভ্যালেন্টাইন্স ডে একটা আকাম ঘটাই বসিয়ে আছে। লাইলাতুল ভ্যালেন্টাইন আছে না নাই? কথা কয় না, আছে না নাই? 14 তারিখে পাকামো করে বেড়ালেন, এখন কন যে নাই, এই কথা কলি হবে? বলেন আছে না নাই? হ্যাঁ, এই লাইলাতুল Valentine's day kabir bin samad নিজের বউ রেখে আর একজনের মোটর সাইকেলে নিয়ে গিয়ার মেরেছিল গো, এই জন্য মাজা পর্যন্ত গেড়ে ইট পাথর মারা হবে। এইটা যদি মাইকিং করে, প্রচার করে, পোস্টার করে, ভিডিও করে গোটা বাংলাদেশের মানুষকে দেখানো হয়, আর 71 টিভি, 72 টিভি, 74, 76 টিভি ওরা এসে যদি প্রচার করে, তাইলে বলেন দেখি পরের বছর 14 ফেব্রুয়ারিতে রাস্তায় কি আর কপত কপতি পাওয়া যাবে? পাওয়া যাবে? এবার আর একটা বুঝাই, ধরেন আমি এক সময় চেয়ারম্যান হলাম কিংবা মেম্বার হলাম, অথবা আমি যে কোনো কারণে কোনো লিডারি পর্যায়ে গেলাম, যাওয়ার পরে ধরেন মসজিদের সভাপতি টাকা মেরে খাইছি, টাকা চুরি করেছি, এর জন্য কোরআনের আইনে শাস্তি কি? কথা কয় না, শাস্তি কি? আল্লাহ রে, আমার গা গরম, গা ঘেমে যাচ্ছে, আপনারা খুব রাগ করেছেন মনে হচ্ছে। বলেন শাস্তি কি? এই হাত কাটা, হাত কাটা হয়ে গেল। আমার বক্তা হিসেবে নাজমুল ভাই দাওয়াত দিয়েছে, আমার অতিথি এসেছে, আমি ওয়াজ করতেছি খুব সুন্দর করে। ভাইয়েরাই আমার, বাবাজিরাই আমার, দয়া করে কেউ চুরি করবেন না, চুরি করা ভালো না। চুরি যদি কেউ করে আল্লাহ তো ধরবে ধরবে। বাংলাদেশেও কোরআনের আইন অনুযায়ী হাত কেটে দেয়া হবে, হাতের কবজি থাকবে নারী। এই কথা বলে যদি ওয়াজ করি, তাই ভাইয়েরা আমার, আপনারা কেউ চুরি করবে না রে। আমার আলহাজ জনাব ওমর ফারুক সাহেব বলবে, হুজুর আপনার হাতের কবজি কই? জিজ্ঞেস করবে না? আমি কব, আমি একবার কালীগঞ্জে ওই যে চিনির মেশিনে চাকরি করতাম, ছোটবেলায় ওই চাকরি করার সময় মেশিনের মধ্যে হাত ঢুকাচ্ছিলাম, ঢুকাতে ঢুকাতে হাত ঢুকে একেবারে হাত রস হয়ে চিনি হয়ে গেছে। এই জন্য কবজিতে কাটা গো। আস্তে করে কানে কানে ডেকে বলবে নাকি হুজুর আপনি মনে হয় চোর ছিলেন। কি বলবে? কারণ কি? কারণ হাত কাটে। এখন আমার হাতের কথা বললাম, এখন আমাদের সার্বিক ব্যবস্থাপনায় উনার হাতের কবজি নেই, ধরি নেন উনার হাতের কবজি নেই, কবে খাজানগরের চাইল সব ঝাড়ি খেয়েছে, আবার স্টেজের সামনে বইয়েছে। বলবে না বলবে না? যদি চেয়ারম্যান হয়, প্রথমবার পাশ করেছে, পরের বার যাই যদি বুসা হাত দিয়ে বলে ভাইয়ারা আমার আসি আপনাদের সাথে, বলবে বুঝা হয়ে গেছে রে, সুতরাং আর খেলা হবে। কথা কয় না। প্রধানমন্ত্রীর কাছে গেল, 5টা বছর ধরে সংসদ সদস্য, এটা কিন্তু রাজনীতির কথা না, বোঝানোর জন্য বলছি। 5 বছর ধরে সংসদ সদস্য, রাস্তা করার জন্য টাকা দিয়েছে, ওই রাস্তাও করেছে, 3-4 বছর লেগে গেল আপনার কুষ্টিয়া থেকে ওই যে লালন শাহ ব্রিজ পর্যন্ত রাস্তা করতে, কিন্তু 3 মাসের মধ্যে রাস্তা গর্ভবতী হয়েছে না হয় নাই? এখন এইটার কারণে প্রধানমন্ত্রী যদি বলে কবজিতে ঝেড়িয়ে দাও, ঝেড়ে দেওয়ার পরে পরের বার যদি যায়, যেয়ে যদি বলে ওগো প্রধানমন্ত্রী গো, আমি আপনার কত ভালোবাসি গো, তাই বারবার প্রতি 5 বছর পরে পরে মার্কা নিতে আসি। আমার প্রধানমন্ত্রী বলবে মার্কা যে দেবো তোমার তো কবজি নাই, বৈঠা বাবা কি এ কো রে বলো রে। ঠিক না বেঠে? চোর ধরা খাবে না খাবে না? সব জায়গায় মসজিদের টাকা মারি খায় এরা, আল্লাহর ওলি আছে না? মুখে বড় দাড়ি বড় জুব্বা আছে, কিন্তু তারপরেও মেরে খায় এরাম আছে না নাই?